এক অঞ্চলে সভাপতি দুজন, সভাপতি নিয়ে তৃণমূলের নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব। দক্ষিণ 24 পরগনার গোসাবায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ উঠছে এবং কৈলাস বিশ্বাসের দাবি যে তিনি এখনো গোসাবার অঞ্চল সভাপতি রয়েছেন, দলের নির্দেশ মেনে তিনি অঞ্চল সভাপতির দায়িত্ব পালন করেছেন। অন্যদিকে গত 28শে জুলাই পঞ্চায়েত নির্বাচনে নির্দল থেকে জিতে আসা বিকাশ নস্করকে অঞ্চল সভাপতি হিসেবে ঘোষণা করেছে গোসাবা তৃণমূল নেতা তথা জেলা পরিষদের উপাধ্যক্ষ অনিমেষ মণ্ডল। আর সে কারণেই শুরু হয়েছে দ্বন্দ্ব। গোসাবায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এবং সভাপতি নিয়ে তৃণমূলের নিজেদের মধ্যেই এই অন্তর্দ্বন্দ্ব।
গোসাবায় অনিমেষ মণ্ডল তার প্রভাব খাটিয়ে দলের কোনো নির্দেশ নেই, পার্টির কোনো নির্দেশ নেই, আমাদের জেলা সভাপতির কোনো নির্দেশ নেই, তা সত্ত্বেও গোসাবায় একটা অস্থিরতা তৈরি করার জন্যে আজকের নিজের মতো করে নিজের লবির বিকাশ নস্করকে অঞ্চল সভাপতি হিসাবে করেছেন। গোসাবার অঞ্চল সভাপতি আমি ছিলাম, তেমনই ইয়ে আছে। আর তার নিজের বুথে ৭৩ ভোটে হেরেছে এবং সে নির্দল প্রার্থী ছিলেন। অঞ্চল সভাপতি যেভাবে কাজ করছিলাম সেইভাবেই কাজ করছি, কিন্তু অনিমেষ মণ্ডল দেখলাম যে তার প্রভাব খাটিয়ে অন্য একটা লবিতে তার কাছের লোক নির্দল প্রার্থীকে অঞ্চল সভাপতি করেছে।
যে একটা সহকারী সভাপতি ৫ বছরে যিনি শুধু গোসাবাতে জমির দালালি করে লক্ষ লক্ষ টাকা কামানো এবং রাজনীতির একটি সময় না দিয়ে সেই লোকটি শুধু জমির ব্যবসা করা, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কন্ট্রাক্টারি কাজ করা সহ যে নিজের বুথে যে লোকটি নিজের বুথে যে লোক যে ভোটে যে নিজে ভোট দেয় যে বুথটাতে, সেই যে যেখানে ভোট দিয়েছেন সেই বুথটা তো সে হেরে গেছে। একটা অঞ্চল সভাপতি নিজে যে বুথটাতে ভোট দিয়েছেন সে বুথটাতে যদি হেরে যায় তাহলে সে কি অঞ্চল সভাপতি আর থাকার মতো পরিস্থিতি থাকে? আমি অঞ্চল সভাপতি হিসাবে পঞ্চায়েতের প্রত্যেকটা বুথের সভাপতিদের সম্মতিক্রমে যে নাম উঠে এসছে বিকাশ নস্কর, তাকে সভাপতি হিসেবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের নেতা হয়ে ওঠার পর আমরা লক্ষ্য করেছি যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যুব মাদার এই গোষ্ঠীদ্বন্দ্বটা চলছে। গোসাবাও নতুন নয়, দক্ষিণ 24 পরগনায় যুব তৃণমূল, মাদার তৃণমূল, এটাকে কেন্দ্র করে অসংখ্য মানুষের মৃত্যু হয়েছে। গোসাবাতেও তাই। আজকে কৈলাসবাবু নিজেকে দাবি করছেন যে আমি অঞ্চল সভাপতি, বিকাশবাবু নিজেকে দাবি করছেন আমি অঞ্চল সভাপতি, কেউ বলছেন জেলা পরিষদের অনিমেষ মণ্ডল আমাকে সভাপতি করেছে, কৈলাসবাবু বলছেন জয়ন্ত নস্কর আমাকে সভাপতি করে গেছে। আসলে এই ক্ষমতার উৎস, সভাপতি থাকার উৎস, এখানে টাকা ভাগবাটোয়ারার উৎস।